নমস্কার, আমি অনুষ্কা, চোখ রাখবো আজকের আবহাওয়ার খবরে। বৃহস্পতিবার রাতেও Kolkata য় বৃষ্টি হয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার পূর্বাভাস রাতে জারি করেছিল হাওয়া অফিস। Kolkata র পাশাপাশি দক্ষিণ 24 পরগনার কিছু এলাকাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন আবহাওয়াবিদেরা। তবে শুক্রবার থেকে আর বৃষ্টির সম্ভাবনা নেই। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিনের রাজ্যের আবহাওয়ার মোটের উপর শুকনো থাকবে, কমতে পারে তাপমাত্রা। শুক্রবার সকালে Kolkata র সর্বনিম্ন তাপমাত্রা ছিল 20.7 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 2 ডিগ্রি বেশি। দিনের সর্বোচ্চ তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। বৃহস্পতিবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 29 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 1 ডিগ্রি কম। হাওয়া অফিসের পূর্বাভাস বলছে, আগামী দুদিনে রাজ্যের তাপমাত্রা আরও 2 ডিগ্রি পর্যন্ত কমতে পারে। কমবে রাতের তাপমাত্রা, তবে তারপর থেকে আবার তাপমাত্রা বৃদ্ধি পাবে। শুক্রবার সারাদিন Kolkata র আকাশ মূলত মেঘলা থাকবে। ক্যালেন্ডার অনুযায়ী শীত পেরিয়ে রাজ্যে বসন্ত এসে গিয়েছে, ঠান্ডাও কমে এসেছে। তবে এর মাঝে কিছুদিন বিভিন্ন প্রান্তে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছিল। বৃহস্পতিবার Kolkata ছাড়া অন্যান্য জেলাতেও বৃষ্টি হয়েছে। বর্ধমানে ঝড় বৃষ্টিতে মৃত্যুও হয়েছে একজনের। তবে শুক্রবার থেকে আর কোথাও বৃষ্টির পূর্বাভাস নেই, এমনটাই জানিয়েছে হাওয়া অফিস। দার্জিলিং এবং কালিম্পংয়ের পাহাড়ি এলাকায় কিছুটা বৃষ্টি হতে পারে। শুক্রবার থেকে মঙ্গলবার পর্যন্ত দার্জিলিংয়ে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হতে পারে। কালিম্পংয়ে বৃষ্টি হতে পারে সোমবার এবং মঙ্গলবার।